আজ সোমবার ৫ জানুয়ারি ২০২৬ আপনাদের জন্য মেডিকেলের সর্বশেষ আপডেট নিয়ে এসেছি। ১ জানুয়ারি ২০২৬ থেকে যাদের ইমিগ্রেশন স্ট্যাটাস সন্তোষজনক নয়, তারা আর ফুল স্কোপ মেডিকেল ইন্স্যুরেন্স নতুন করে এনরোল করতে পারবেন না। ফুল স্কোপ মেডিকেলের মধ্যে ছিল প্রাইমারি কেয়ার ডাক্তারের ভিজিট, প্রতিরোধমূলক চিকিৎসা, প্রেসক্রিপশন ওষুধ এবং বিশেষজ্ঞ ডাক্তারের রেফারাল। এখন যারা ৩১ ডিসেম্বর ২০২৫-এর পর এনরোল করবেন, তারা শুধুমাত্র ইমার্জেন্সি মেডিকেল পাবেন। ইমার্জেন্সি মেডিকেল কভার করবে ইমার্জেন্সি রুম, জরুরি surgery, pregnancy related emergency treatment এবং প্রেগনেন্সি রিলেটেড ট্রিটমেন্ট। আপনি যদি আনডকুমেন্টেড হন এবং ২০২৬ সালে স্বাস্থ্যসেবা নিয়ে চিন্তিত হন, তাহলে আপনি একা নন। এ বিষয়ে আমরা অনেক প্রশ্ন পাচ্ছি। এখন আপনাদের জন্য কী কী অপশন খোলা আছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো।
সংক্ষেপে উত্তর হলো, আপনার এখনও স্বাস্থ্যসেবা নেওয়ার অপশন আছে। আজ আমরা সেগুলো পরিষ্কারভাবে ব্যাখ্যা করব, যাতে ভয় বা বিভ্রান্তির কারণে আপনি চিকিৎসা এড়িয়ে না যান। কেমন আছেন সবাই? আমি সুস্মিতা বড়ুয়া, কাজ করছি Health Education and Outreach Specialist হিসেবে Kheir ক্লিনিকের পেশেন্ট রিসোর্স ডিপার্টমেন্টে।
হ্যালো এভরিওয়ান, আমি এলোরা আজমি দোলা, Kheir ক্লিনিকের Health Education and Outreach Specialist পজিশনে আমিও কাজ করছি একই ডিপার্টমেন্টে। আজ আমরা কথা বলবো আপনাদের সঙ্গে প্রথমে ইমার্জেন্সি মেডিকেল নিয়ে।
আপনি যদি আনডকুমেন্টেড হন, যদি আয় নির্দিষ্ট সীমার মধ্যে থাকে, তাহলে আপনি ইমার্জেন্সি মেডিকেলের যোগ্য হতে পারেন।
এই কাভারেজের মধ্যে আপনার জন্য থাকবে ইমার্জেন্সি রুমের ট্রিটমেন্ট, জরুরি হসপিটাল অ্যাডমিশন, জরুরি সার্জারি, ডায়ালাইসিস, আপনার প্রসব ও ডেলিভারি।
এটা খুবই গুরুত্বপূর্ণ যে ইমার্জেন্সি মেডিকেল ইমিগ্রেশন স্ট্যাটাসের উপর ডিপেন্ড করে না, বরং চিকিৎসার জরুরি প্রয়োজনের উপর ডিপেন্ড করে। তাই আপনি এখনই আবেদন করতে পারেন ক্যালিফোর্নিয়ার মেডিকেল ওয়েবসাইটে benefitscale.com গিয়ে।
প্রেগনেন্সি রিলেটেড মেডিকেল, আপনি যদি মনে করেন যে আপনি প্রেগনেন্ট, তাহলে আয়ের শর্ত পূরণ করলে আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস যাই হোক না কেন, আপনি প্রেগনেন্সি রিলেটেড অস্থায়ী মেডিকেল পাওয়ার যোগ্য হতে পারেন। একে Presumptive Eligibility for Pregnant People, PE for PP বলা হয়। পিই ফর পিপি এক মাসের প্রিনেটাল চিকিৎসা সেবা যেটা কাভার করে এবং এটি আপনার প্রেগনেন্সি পিরিয়ডে শুধুমাত্র একবারই আবেদন করা যায়।
এই বছরের ১ জানুয়ারি থেকে এনরোলমেন্ট ফ্রিজ শুরু হলেও গর্ভবতী নারীরা গর্ভাবস্থার সময় ফুল স্কোপ মেডিকেলের জন্য এখনও আবেদন করতে পারেন। গর্ভাবস্থার ফলাফল যাই হোক না কেন, প্রসবের পর সর্বোচ্চ এক বছর পর্যন্ত এই কাভারেজ পাওয়া যেতে পারে।
এবং একইভাবে আপনি গর্ভাবস্থা সংক্রান্ত ফুল স্কোপ মেডিকেলের জন্য আবেদন করতে পারেন এবং অপেক্ষার সময় PE for PP coverage ব্যবহার করে সঙ্গে সঙ্গে গর্ভকালীন চিকিৎসা আপনি শুরুও করে দিতে পারেন। মনে রাখবেন, প্রতিটি আবেদন পরিস্থিতি অনুযায়ী আলাদা আলাদাভাবে বিবেচনা করা হয়।
গর্ভাবস্থা সংক্রান্ত ফুল স্কোপ মেডিকেল হলো সবচেয়ে শক্তিশালী একটা ইন্স্যুরেন্স। আপনি যদি গর্ভবতী হন বা মনে করেন যে আপনি গর্ভবতী হতে পারেন, তাহলে আপনি আবেদন করতে দেরি করবেন না। এরপর আমরা কথা বলবো কমিউনিটি হেলথ ক্লিনিক এফকিউএইচসি নিয়ে। এটি নিয়ে কথা বলতে গেলে আপনাদেরকে একটু শেয়ার করি যে এফকিউএইচসি কি। এটি হচ্ছে federally qualified health centers.
Kheir ক্লিনিকের মতো এই ক্লিনিকগুলো ইন্স্যুরেন্স বা ইমিগ্রেশন স্ট্যাটাস না দেখেই চিকিৎসা প্রদান করে।
এখানে চিকিৎসা পেতে হলে আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার লাগবে না।
এবং ক্লিনিকগুলো কখনোই রোগীদের ইমিগ্রেশনকে রিপোর্ট করে না।
এবারে কথা বলি আমরা স্লাইডিং ফি স্কেল, যেটি আয়ের উপরে ভিত্তি করে যে ফি, সেটি নিয়ে। আপনার যদি ইন্স্যুরেন্স না থাকে, এফকিউএইচসি ক্লিনিকগুলোতে স্লাইডিং ফি স্কেল সুবিধা থাকে।
এর মানে হলো আপনার ভিজিটের খরচ নির্ভর করবে আপনার আয় এবং পরিবারের সদস্য সংখ্যার উপর।
আয় কম হলে খরচও কম। কিছু রোগী এমনকি $10-এও চিকিৎসা পেতে পারেন। এই সুবিধার জন্য আবেদন করার সময় আপনাকে আয়ের প্রমাণ দেখাতে হতে পারে।
লক্ষ্য একটাই, খরচ যেন কখনোই ডাক্তারের কাছে যাওয়ার বাধা না হয়ে দাঁড়ায়।
স্লাইডিং ফি স্কেলের মাধ্যমে আপনি এখনও আপনার প্রাইমারি কেয়ার চিকিৎসা পেতে পারেন।
এর মধ্যে রয়েছে সাধারণ চেক আপ, প্রতিরোধমূলক চিকিৎসা, দীর্ঘমেয়াদী রোগের চিকিৎসা, নারীদের স্বাস্থ্যসেবা এবং মানসিক স্বাস্থ্যসেবা।
আপনার আয়ের ভিত্তিতে ফি নির্ধারিত হয়, তাই আপনি আগেই জানতে পারবেন কত খরচ হবে।
এবার আমরা কথা বলবো স্বল্পমূল্যের রক্ত পরীক্ষা প্যাকেজ। অনেক কমিউনিটি ক্লিনিক আনইনশিওর্ড রোগীদের জন্য কম দামে রক্ত পরীক্ষার প্যাকেজও প্রদান করে।
এর মধ্যে থাকতে পারে ডায়াবেটিক্স পরীক্ষা, কোলেস্টেরল পরীক্ষা, জেনারেল হেলথ চেক আপ।
এই পরীক্ষাগুলো হসপিটাল বা প্রাইভেট ল্যাবের তুলনায় অনেক স্বল্প মূল্যে হয়।
গুরুত্বপূর্ণ আরেকটি তথ্য, 2026 সালেও আনডকুমেন্টেড হওয়া মানে এই নয় যে আপনাকে স্বাস্থ্যসেবা এড়িয়ে চলতে হবে।
আপনার এখনও আছে জরুরি কাভারেজ, গর্ভাবস্থা সংক্রান্ত চিকিৎসা, কমিউনিটি ক্লিনিকের সেবা, আয়ের ভিত্তিতে সাশ্রয়ী চিকিৎসার অপশন।
আপনি যদি নিশ্চিত না হন আপনি কোনো কিছুর জন্য যোগ্য অথবা অযোগ্য, অনুমান না করে আমাদের কাছে জিজ্ঞেস করবেন। মনে রাখবেন, সুস্বাস্থ্য আগে।
আমাদের টেক্সট করতে পারেন। আমাদের টেক্সট লাইন নাম্বার 213-632-5521 এই নাম্বারে, অথবা সরাসরি আসুন খেয়ার ক্লিনিকে। আমাদের অ্যাড্রেস 3727 West 6 Street, room number 230, Los Angeles, California 90020।
আপনার স্বাস্থ্য গুরুত্বপূর্ণ, আমরা আপনাদের সাহায্যের জন্য এখানে আছি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং সবাইকে জানান। এবং পরবর্তীতে আমরা আরও অনেক বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকুন।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
টাটা।